শ্রীমঙ্গলে জমি নিয়ে বিরোধের জেরে যুবককে হত্যা। মৌলভীবাজারের শ্রীমঙ্গলে জমি সংক্রান্ত বিরোধের জেরে পিটিয়ে একজনকে হত্যা করার অভিযোগ পাওয়া গেছে। নিহত ব্যক্তির নাম মোহাম্মদ রকিব উদ্দিন। এ ঘটনায় গুরুতর আহত হয়েছে নিহতের বড় ভাই হেলাল উদ্দিন। শুক্রবার বারোই জুলাই আনুমানিক সকাল দশটার সময় এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, সিন্দুরখান ইউনিয়নের কোনাগাঁও গ্রামের বুরকনি সর্দারের সাথে দীর্ঘদিন যাবৎ জমি নিয়ে বিরোধ চলছিল তেলিয়াবদা গ্রামের আজিজ উদ্দিনের সাথে। শুক্রবার সকালে কোনাগাঁও গ্রামের নিজের জায়গাতে ট্রাক্টর দিয়ে হাল চড়াতে যান দুই ভাই। এ সময় বুরকনি সর্দারের ছেলেরা তাদের ওপর অতর্কিত হামলা চালায়। এক পর্যায়ে ফিকল দিয়ে গা দিলে ঘটনাস্থলে নিহত হন রকিব উদ্দিন, গুরুতর আহত হন হেলাল উদ্দিন। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে শ্রীমঙ্গল উপজেলা শ্রীমঙ্গল উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক রকিবকে মৃত ঘোষণা করেন ও তার ভাই হেলালের অবস্থা সংকটাপন্ন দেখে তার শরীরের বিভিন্ন জায়গা ও মাথায় গুরুতর জখম ছিল, তাই উন্নত চিকিৎসার জন্য প্রথমে মৌলভীবাজারের সদর হাসপাতাল হাসপাতালে এবং পরে Sylhet M A G medical college হাসপাতালে প্রেরণ করা হয়েছে। নিহত মোহাম্মদ রকিব উদ্দিন পেশায় একজন অ্যাডভোকেট বলে স্থানীয় সূত্রে জানায়। এদিকে স্থানীয় বাসিন্দাদের সাথে কথা হয়, তারা ঘটনার সত্যতা তুলে ধরেন। মৃত রকিব উদ্দিনের বৃদ্ধ পিতার আছাড়িতে এবং বিলাপ করতে থাকেন তিনি। এ ব্যাপারে শ্রীমঙ্গল থানার officer in charge O C Binoy Bhushan Roy বলেন, ঘটনার খবর পেয়ে আমরা ঘটনাস্থলে পরিদর্শন করেছি। নিহতের লাশ ময়নাতদন্তের জন্য মৌলভীবাজারের সদর হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়েছে এবং এই ঘটনার সাথে যারা জড়িত তাদের গ্রেফতার করার জন্য পুলিশ অভিযান চলছে। এর মধ্যে জিজ্ঞাসাবাদের জন্য দুইজনকে থানায় আটক করা হয়েছে।
মামা হুজুরে গিয়া কইছে আমার হুজুর আগে পড়ায় নাকি মসজিদ। এরপর হুজুরে গিয়া কইছি, আর হুজুরে দুটো কারে বাড়াইছুন দিয়ে লাগিয়েছেন, একজন গেছেন হসপিটাল আর লাগিয়েছেন জানি না না।
তো তুমি কি জানো যে তোমার মামা একজন মারা গেছেন, অ্যাডভোকেট রাকিব সাহেব মারা গেছেন? তুমি অবশ্যই জানছো না?
ওই
আপনারা কি কিছু জানেন কি না?
আমার নাম জামিল।
জামিল।
আমরা এই মাত্র এলাম।
মানে এই মাত্রই আসছেন। আপনারা কি এখানকার?
না, আমরা দুর্গানগর, আরেক গ্রাম থেকে
দূর দূরান্ত থেকে আসছেন। আর এখানকার এই ওয়ার্ডের যে মেম্বার সাহেব,
আইসে নাম্বার কথা।
দর্শক সব জায়গায় মানে তোমার মামাকে শিকল আর কি ছিল,
আর কুরুয়াল
কুড়াল দিয়ে কি মানে ওরা আঘাত করছে?
ওখানে সে দাঁড়িয়ে কুড়াল দি। এরপর নানি, এরপর আমার মামারে
হুম। তো তোমার মা মারা এখানে কয়জন ছিলেন?
এখানে দুইজন আছিল, করিম করিম
না না, তোমার মামা, তোমার তোমার হেলাল কি তোমার মামা?
আর রাকিব আমার মামা।
আর রাকিব মামা।
বেটে বেটেন বেটেন তো নানি আমার মামার এইটা ইয়া ওখানে ওখানে অমনা ইকলের গা ওখানে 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 আর হচ্ছে কত
সুন্দর করে কো, সুন্দর করে কো।
সব জায়গায় মানে তোমার মামাকে আহ, শিকল আর কি ছিল?
হ্যাঁ। আর কুরুয়াল।
কুড়াল দিয়ে কি মানে আহ, ওরা আঘাত করছে?
ওখানে সে দাইছে কুড়াল দি। এরপর নানি, এরপর আমার মামারে।
হুম, তো তোমার মা মারা এখানে কয়জন ছিলেন?
এখানে দুইজন আছে, করিম করিম।
না না।
তথ্য ও চিত্রে মৌলভীবাজার থেকে তিমির বণিক।